আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকালবেলা বৃষ্টি নামছে, দেখেন শীতের সকালে বৃষ্টি, আর আকাশ অনেক অন্ধকার হয়ে আছে। তো আমি ভাবছিলাম না যে বৃষ্টি হইবে সকালে, ওইটা দেখে আসলে সত্যি সত্যি বৃষ্টি হইতেছে। তো শীত তো আরও মনে হয় নামাইব যদি একটু বৃষ্টি হয়, আর আকাশের অবস্থাও বেশি একটা ভালো না। আর আমার গাছগুলা দেখেন, গাছের নিচে দিয়ে কালকে চুনা রং দিছিলাম, তো গাছগুলা যে ইয়া ফরা, মানে একটু গাছের যে কালো কালো রং কালার, এই কারণে রংটা কালো হয়ে আছে। আবার দুদিন গেলে এটা সাদা হয়ে যাবো গা। তো দেখি আজকে বৃষ্টির দিনে কি রান্না করি। আর আমরা সকালবেলা উঠাই লাকড়ি গুছাইতেছি, কারণ লাকড়ি যদি না গুছাই আমরা তো রান্না করতে পারবো না লাকড়ির চুলায়, যদি একটু পরে বৃষ্টি থামা যায়। তো এই যে গড়াই না রাখতেছি, যেহেতু আমাদের আর গড় নাই এক্সট্রা। তো দেখেন প্রায় আটটা বাজে এখন, আটটার উপরে মনে হয় বাজে, একদম কিচ্ছু দেখা যায় না, মানে সকাল আটটা বাজে আর কি। আর আমার ভাই এই যে ধান কাটটা রাখছিল, আসলে ওরা মনে হয় জানে না যে আজকে বৃষ্টি আইব। আর আমারও ওই যে লাকড়ি দেওয়া, বাতাসও ইয়া হইতেছে, ছাড়ছে। আসলে আমার বাড়ি তো খোলামেলা, গরমের দিনে ভালো লাগবো, অবশ্যই গরমের দিনে ভালো লাগবো, চারিদিকে বাতাস। আর শীতের দিনে তো একটু কষ্টই। আর আমার এক্সট্রা গরম নাই যে আমি লাকড়ি রাখবো। এই যে দক্ষিণা পুরা বাতাস আমার বাড়িতে। তো ইনশাল্লাহ একটু রোদ উঠুক, তারপরে কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে ভিডিওটা পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, মানে ছোট থেকে বড় হয়। আর যারা যারা আমার ভিডিও দেখেন কমেন্ট করেন, আমি অবশ্যই তাদের পুরাটা ভিডিও দেখি। অবশেষে দেখেন বৃষ্টি নামে গেল, অল্প অল্প বৃষ্টি হইতেছে। তো গ্রামের বাড়িতে আসলে বৃষ্টি হইলে একটু কষ্টই, কারণ যারা লাকড়ি রান্না করে তাদের একটু বেশি কষ্ট। তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, আজকে লাকড়ি রান্না করি না গ্যাসেই করি। তো যদি এরকম বৃষ্টি থাকে তো আমি গ্যাসে রান্না করব, আর যদি বৃষ্টি একটু কমে তো লাকড়ি দিয়ে রান্না করব। আর আমার বাড়িতে আজকে প্রথম বৃষ্টি, আমি বাড়িতে আসার পরে। আর টিনের ঘর তো বৃষ্টির শব্দ হইতেছে হালকা হালকা, ভালোই লাগে, খারাপ লাগতেছে না।
আজকে ভাবছিলাম অনেক বৃষ্টি, তো আজকে ঘরে রান্না করব, আজকে আর লাকড়ি চুলা জ্বালাবো না। তো আসলে ঘরে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো আজকে ফুলকপি দিয়া আর ইয়া মাছ রান্না করব, এটা হচ্ছে বিকেট মাছ। তো আগে মাছগুলা ভাজা নেই, আর বৃষ্টি কমছে, আবার মনে হয় বৃষ্টি আইব। তো মাছগুলা আমি কড়া করে ভাজা নিচ্ছি। আর ওই যে মিমে সানাসার খাইতেছে বসে বসে। তো পেঁয়াজ আর মরিচ ভাজা নিচ্ছি, আর একটু রসুন বাটা দিছিলাম। তো এই যে ফুলকপি দিয়ে দিব, ফুলকপি দিয়ে আমি মাছ রান্না করব। কি মিনু? তো কপিটা ফুলকপিটা আমি সুন্দর করে কষায় নিছি। তো এখন ঝোলের পানি দিয়ে দিব। তো তরকারি দেখেন আমার বলক এসে গেছে, কফি ও ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। তো এই যে মাছগুলা যে ভাজা রাখছিলাম, তো ভাজা মাছগুলা দিয়ে দিব। তো তরকারি আমার রান্না শেষ। তো ধনিয়া পাতা দিয়ে দিব বেশি করে, ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব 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 ভালো থাকবেন।